পৃথিবীতে যত ডাল বা কলাই আছে তার মধ্যে হর্স গ্রাম বা কুলত্থ কলাই হল সবচেয়ে বেশি প্রোটিন সমৃদ্ধ। এটা অত্যন্ত শক্তিশালী, এর জন্যেই রেসের ঘোড়াদের এই কুলত্থ কলাই খাওয়ানো হতো, যাকে আজকাল হর্স গ্রাম বলা হচ্ছে। বাজারে দুর্ভাগ্যবশত হর্স গ্রাম নামেই বেশি পরিচিত, তবে তামিলে এর নাম কুল্লু আর অন্যান্য ভাষায় হুরুলি, তেলুগুতে উলুভুলু। এটা খুবই ভালো জিনিস। এটাকে অঙ্কুরিত করে খেলে সহজে হজম করতে পারবেন। একটা বাটিতে হর্স গ্রাম নিন, তারপর একটা সাদা কাপড় নিন, তার মধ্যে রাখুন, জলে প্রায় ছ থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখুন, তারপর ভিজে কাপড়ে ভরে বেঁধে রাখুন। তিন দিনের মাথায় অঙ্কুর বেরোবে। অঙ্কুর বেরোলে এমনি কাঁচাই খেতে পারেন। যদি অঙ্কুরটা আধ ইঞ্চি মতো বেরিয়ে আসে তাহলে কাঁচাই খেতে পারেন। অনেক চিবোতে হয় এটা এমনি খেতে গেলে, চিবিয়ে খেয়ে নিন, এটা খুব ভালো। এটা কিন্তু শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। আজকে অনেক রোদ, আর ধরুন আজকে হর্সগ্রাম খেলেন আর হর্সগ্রাম খেয়ে খুব গরম লাগছে, সেক্ষেত্রে সঙ্গে সবুজ মুগ খেয়ে সেটা ব্যালেন্স করতে হবে। অঙ্কুরিত গ্রিন গ্রাম বা সবুজ মুগ শরীরকে ঠান্ডা করে। ও, কত জটিল ব্যাপার স্যাপার, খাবারটা কি এমনিই খেয়ে ফেলতে পারি না? আমিও শুধু এমনিই খেতে বলছি, আমি কোনো আচার অনুষ্ঠান করতে বলছি না। কিন্তু এখন আপনার খাওয়াটা একটা আচার অনুষ্ঠানই। একজন মানুষের যেভাবে খাওয়া উচিত সেভাবে খাচ্ছেন না। যদি গিয়ে যে কোনো বন্যপ্রাণীকে দেখেন, দেখবেন তারা যেন নির্বোধের মতো চিবিয়েই যাচ্ছে, কিন্তু ওরা যা খুশিভাবে কিন্তু খাচ্ছে না। ওরা ঠিক ওদের যা দরকার সেটাই খাচ্ছে, যা দরকার নয় সেটা খাচ্ছে না। যদি একটা চিতল হরিণকে দেখেন, সে যখন মাঠে চড়ে, সে কিন্তু জানে যে ঠিক কি দরকার আর সেটাই খাচ্ছে।
You just see.
অনুভব করে সে জানে কি খাওয়া উচিত আর আজকে কি খাওয়া উচিত নয়। আগামীকাল হয়তো সে এমন একটা পাতা খেলো যা আজ খায়নি, কিন্তু সে জানে আজ তার শরীর ও তার চারপাশের আবহ অনুযায়ী কি খাওয়া উচিত। তো আপনারও সেই একই জিনিস গড়ে তোলা উচিত, কারণ এটা শরীরের বুদ্ধিমত্তা। তো এই হর্স গ্রাম খেলে শরীরে হিট উৎপন্ন হয়। যদি দেখেন অত্যাধিক তাপ হচ্ছে, অত্যাধিক তাপের একটা লক্ষণ হল চোখটা গরম লাগবে, বা ধরুন বাথরুমে গেলেন, জোরে বাথরুম পেয়েছে, কিন্তু কিছুতেই বাথরুম হচ্ছে না, ব্যথা করছে, এর মানেই অত্যাধিক উত্তাপ। এইরকম কিছু হলে শুধু একটু চাল কুমড়োর শরবত খান বা কিছু সবুজ মুগ খান বা কিছুটা রেড়ির তেল নিয়ে হয় এই আপনার নাভিতে দিতে পারেন অথবা আনাহাতাতে কিংবা বিশুদ্ধিতে এইখানে আর কানের পেছনে এই দুই জায়গায় যদি লাগান তাহলে সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটে শরীর ঠান্ডা হয়ে যাবে। তারপর বাথরুমে গেলে অনায়াসেই দেখবেন হয়ে যাবে। তো শরীরকে ম্যানেজ করতে হবে। এমনকি এখনও শরীর নিজেই নিজেকে চালাচ্ছে, কিন্তু যদি সচেতনভাবে চালান তাহলে এটা আরও ভালো চলে। ব্যাপারটা এই যা, যদি এই দেহযন্ত্রকে আরও ভালো উচ্চমাত্রায় চালাতে চান তাহলে মনোযোগ দিতে হবে। কোনো রকমে বাঁচা মানে মৃত্যু, কিছুরই দরকার নেই, যা খুশি খান, তাই না? তখন আর কি, এমনকি আবর্জনা খেলেও বেঁচে থাকবেন। কিন্তু যত্নের সঙ্গে খাওয়া আর শরীরকে দেখে কি দরকার সেটা বুঝলে শরীর অনেক রকমভাবেই আরও সক্ষম হয়ে ওঠে। সচেতনভাবে ম্যানেজ করা, স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত সূচিবাহী হওয়া নয়, মানে অতিরিক্ত চিন্তা করা, উতলা হওয়া, কি খাবো কি করব, না, স্বয়ং এটাই ক্ষতি করে। শুধুই সচেতন থাকা, কোনটা কতটা দরকার, আজকে শরীরে কি দরকার, শুধু সেটাই করুন।